সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বৃহত্তম বরিশালের মৎস্য আড়তে চলে আসছে। দর্শক, তো আজকের এই বাজারে মাছের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে মাছ দর্শক বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজের কিন্তু মাছ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই মাছ আজকে বিক্রি হচ্ছে কত করে এবং দাম দর কত রয়েছে, চিংড়ি মাছের দাম, তারপরে আপনার রুই, কাতলা, ইলিশের বাজার দরদাম কত রয়েছে, আমরা আপনাদের সরাসরি দর্শক ব্যবসায়ী সাথে আর কি কথা বলে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকের এই বাজারে মাছের বাজার কেমন রয়েছে, বাড়ছে না কমছে?
আজকে একটু কম দাম, একটু দাম কম,
আজকে একটু কম, দাম কম। আমদানি কেমন?
আমদানি একটু বেশি, যার কারণে দাম কম।
আমদানি একটু বেশি, এটা দাম কম। আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই যে মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ?
এটা সুরমা মাছ, সামুদ্রিক।
সুরমা মাছ। সুরমা সামুদ্রিক মাছ। হ্যাঁ, এখন তো আর কি যে চাষের থেকে তো সামুদ্রিক খাওয়াই ভালো, বেটার মনে করেন।
জি জি, ওইটা সব দিকে উপকার, ক্ষতি নেই।
আপনি সাজেস্ট করবেন কোনটা?
এটা সব দিকে উপকার, ক্ষতি নেই।
জি অবশ্যই। আচ্ছা, চাষের মাছ তো অনেকে ক্ষতি আছে, অনেক কিছু আছে তো।
ওটা ফিট খাবার খাওয়ায়।
জি, এখানে এটা হচ্ছে নাম কি?
এটা সুরমা মাছ,
সুরমা মাছ। সুরমা মাছকে বিক্রি হচ্ছে কত করে?
এটা 300 টাকা কেজি, একদম তাজা, একদম তাজা সুরমা মাছ।
এটা 300 টাকা দর বিক্রি হচ্ছে। সুরমা মাছ 300 টাকা দর বিক্রি হচ্ছে। আর এটা এটা
এটা tuna fish, tuna fish, tuna tuna.
coral fish, tuna tuna tuna. আচ্ছা আচ্ছা, টোনা আজকে বিক্রি হচ্ছে কত করে?
আজকে 300 টাকা, 280 টাকা।
300 থেকে 280 টাকা দরে কোরাল মানে যে টোনা ফিশ বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি কেমন?
আমদানি একটু বেশি, কারণ এটা 400 টাকা বিক্রি করছে, যে আমদানি ছিল না, এখন একটু আমদানি হয়েছে, তার কারণে কেজিতে 100 টাকা কেজি কম পাইতেছে।
100 টাকা কম পাইতেছেন। আচ্ছা, তো সামনে কি আরো কমবে মনে করেন?
বলা যায় না, যদি মাছের আমদানি থেকে 200 টাকা কেনা যায়।
200 টাকা কেনা যায়। আচ্ছা, তারপর এখানে যে মাছ দেখতে পাচ্ছি পোমা, নদীর না সাগরের?
এটা পোয়া মাছ, এটা নদীর মাছ, লোকাল।
এটা নদীর মাছ এটা। আচ্ছা, নদীর আর সাগরের মাছের উপরে ভরসা করা যায়।
এটা নদীর মাছ, লোকাল মাছ। এটা 450 বেশি আগে, এখন 400 টাকা কেজি।
এখন 400 টাকা কেজি।
আর এটা 500 বেশি আগে, এখন 450 টাকা কেজি।
পোমা মাছের দাম একটু বাড়তি না?
বাড়তি, এটা আগের চেয়ে একটু কমছে।
আগের চেয়ে একটু সময় অনুযায়ী দাম একটু কমছে।
জি,
আচ্ছা, কিন্তু মাছের দাম একটু বাড়তি আছে, একটু
একটু মাছ বাড়তি আছে, দাম একটু কম আছে।
দাম একটু কম আছে। আচ্ছা, তারপরে আপনার চিংড়ির বাজার কেমন রয়েছে আজকে?
চিংড়ি ওটা 750 800 টাকা বিক্রি করতেছে।
750 থেকে 800 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ওটা 1000 টাকা বিক্রি হইতে 2-3-4 দিন আগে,
দুদিনে 1000 টাকা বিক্রি হইতো, এখন দাম কমছে।
একটু কমছে,
আচ্ছা, সামনে কি আরো কমবে মনে করেন?
আশা রাখা যায়।
সেটা বলা যায় আমদানির উপরে।
জি,
জি, তো এরপরে আপনার যে রুই মাছ রয়েছে, রুই মাছ, রুই এর কত কেজি কত করে?
1-1.5 কেজি সাইজের মনে হয় 350-400 টাকার নিচে না, 1.5 কেজি সাইজের।
দেড় কেজি 350 400।
হ্যাঁ, একটু
মাছের দাম তো একটু বাড়ছে অনেকটা। আচ্ছা, তারপর আপনার কাতলা কত করে?
কাতল 2 কেজি সাইজের 400 টাকা কেজি।
জি, আর আপনার পাঙ্গাস কত করে কেজি আজকে?
পাঙ্গাস নদীরটা মনে হয় 28,000 30,000 টাকা মন, 750 টাকা 700 টাকা কেজি নদীর পাঙ্গাস।
জি, নদীর পাঙ্গাস। আচ্ছা, বুঝতে পারছি। তো এখন সামনে আশা করা যায় দাম কমার
একটু কমার চিন্তা ভাবনা আছে, আশা আছে।
আশা আছে।
জি,
তারপর আপনার এই যে অন্যান্য মাছ আছে না, কি কি মাছ আছে সেটার দাম কত করে একটু বলে দেন।
বর্তমানে যা দেখতেছেন এইটাই, অন্য কোনো বিভিন্ন জাতের মাছটা এখন পর্যন্ত আসতেছে না,
আসতেছে না, একটু মাছ আমদানি কম।
ওইটা আসলে আর একটু কমবে হয়তো।
জি জি, বুঝতে পারছি।
তো এখন এই যে আপনার শিং মাছ যে রয়েছে, শিং মাছ, সেটার দাম কত রয়েছে আজকে?
ওটার ব্যাপারে আমি বলতে পারবো না, ওটা অন্য একটা
আমার অন্য গ্রুপের জানবে।
আমি এটা নদীর মাছের সাইজ।
জি জি। তো আপনার নাম?
মোহাম্মদ আরিফ।
আপনাদের আড়ত নাম? আপনাদের আড়ত আছে? আড়ত?
জি জি, আমার এই দোকান পোর্ট রোড।
নাম কি এটা?
জামাল হোসেন ফিশ নিচে।
জামাল হোসেন ফিশ, হ্যাঁ। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই যে ব্যবসায়ী ভাইয়ের সাথে আর কি কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই মাছের বাজার। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।